অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এদের মাথা খারাপ হয়ে গেছে এসআইআর এর জন্য, যে কারণে এরা উল্টোপাল্টা বকছে। C A only only right to give by the central government, state গভর্নমেন্টের কোনো প্রসঙ্গই নেই। ওদের যখন কোনো প্রসঙ্গ নেই, ওরা এই প্রসঙ্গ কেন তোলে? কি হবে ওদের? কোনো কোনো এখতিয়ার আছে ওদের এর ভিতরে হস্তক্ষেপ করার? সেন্ট্রাল গভর্নমেন্ট বুঝবে। এটা তো সিএ দেওয়া, সিএ মানে কি? নাগরিকত্ব দেওয়ার আইন। এখানে নাটক করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললো, মমতা বন্দ্যোপাধ্যায় করলো, ওর জবাব দেওয়ার আমি মনেই করি না যে ওর জবাব দেওয়ার প্রয়োজন আছে। ওরা রোহিঙ্গাদের সমর্থন করে, ওরা বাংলাদেশি মুসলমানদের ভোট ভোট চায়, ওরা ভুতুরে ভোট চায়। ওরা কি বলবে? ওরা তো বেঁচেই আছে পরগাছা হিসেবে। এ কটা ভোট চলে গেলে ওই যে যে চল্লিশ লক্ষ না কত লক্ষ ভোটের ডিফারেন্স বিজেপির সঙ্গে টিএমসির, সেটা থাকছে না। ওই যে যে গ্রাফটা, ওই গ্রাফটা নেমে লেভেল হয়ে যাবে। তখন একটা সংশয় অটোমেটিকলি মনের ভিতরে আসে যে আমার ওই বেনিফিটটা আমি না পেলে কি হবে, তার জন্য এখন প্রলাপ বকছে। আরে বললাম তো কনস্পিরেসি, এটাকে একটা বানচাল করার জায়গা, বল রাজনৈতিক নাটক, চেয়ার গরম করা, আর কিচ্ছু না। পুলিশ হচ্ছে টিএমসির দালাল, ঠিক আছে, সম্পূর্ণভাবে টিএমসির দালালি। পুলিশ একদম ডাইরেক্ট দালালি করে। সে দালালিতে হস্তক্ষেপ করবে কে? ওরা ওদের দালালি করে যাক, আমরা আমাদের শক্তি দেখিয়ে যাই, চলুক। রাজনীতিতে প্যাঁচে হেরে গেছে তৃণমূল। তৃণমূলের কোনো জায়গা নেই। এসআইআর হলে এসআইআর হলে কয়েক কোটি মানুষ বাদ যাবে এবং তাতে লসটা হবে ওদের। আমি আবার বারবার একই কথা বলছি, কোট করে বলছি, মতুয়াও ভারতের বাইরে যাবে না, একজন একজন মতুয়াও সিটিজেনশিপের বাইরে যাবে না, গ্যারান্টি, এটা মোদী সরকারের গ্যারান্টি।
ক্ষেত্রে অসুবিধা নেই।
মতুয়ারা দ্বিধাবিভক্ত নয়। মতুয়ারা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে সংগঠন মানেই নেতৃত্ব দেওয়া। এখন কেউ যদি নেতৃত্ব দিয়ে মতুয়াদের কাছে নিয়ে তাদের সেবা, তাদের পরিচালনা করে, তাতে দোষ নেই তো কোনো। মতুয়ারা কোনোদিনই দ্বিধাবিভক্ত নয় সংগঠন নিয়ে।
এসআইআর।
আগে দুটো ছিল, আরও একটা হচ্ছে, সেক্ষেত্রে একই রেজিস্ট্রেশন এরকম সংগঠন হলে কি?
এখন একই রেজিস্ট্রেশনে সংগঠন নিয়ে যদি কেউ আমরা গুতোগুতি করি, মারামারি করি, তাতে তো কী যায় আসে? মারামারি গুতোগুতি করে তো কোনো লাভ নেই, কিন্তু সংগঠন করার অধিকার সকলের আছে। কে কাকে এই বাড়িতে বঞ্চিত করে, কি করে কে কাউকে বঞ্চিত করে? কেউ কাউকে বঞ্চিত করতে পারে? কেন বঞ্চিত বঞ্চিত হবে সে? আমিও তো চাই না সে বঞ্চিত হোক, সে সংগঠন করে স্ট্রংলি সে উঠে আসুক, আমি চাই।